আসসালামু আলাইকুম, আমি এক্সপার্টেক ইঞ্জিনিয়ারিং এবং lithium battery BD থেকে মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আপনারা দেখছেন এক্সপার্টেক ইঞ্জিনিয়ারিং এবং lithium battery BD. আজকের ভিডিওতে আমরা কথা বলবো ল্যাপটপের পুরাতন বা বাদ বা নষ্ট ব্যাটারি নিয়ে। আমরা দীর্ঘ 5 বছর যাবত এগুলা সেল করে আসছি, আপনারা জানেন। তবে গরমে এগুলার দাম অনেকটাই বেশি থাকে, কিন্তু শীতে অনেক দাম কমে যায় এগুলা। আজকে এই বিষয়টাই নিয়ে কথা বলবো। আমাদের কাছে 6 সেলের 100 পিস ব্যাটারির মতো আমাদের এই লোডে আসছে। তো যারা আমাদের কাছ থেকে প্রতিনিয়ত এই ব্যাটারিগুলো সংগ্রহ করেন বা লাইট ফ্যান এগুলো নিয়ে কাজ করেন বা ইলেকট্রনিক্স নিয়ে কাজ করেন, আপনারা চাইলে শীতে কিন্তু এগুলো সংগ্রহ করে এমএস উড়ে রেখে দিতে পারেন। গরমে আপনারা চাইলে ইউজ করতে পারবেন, কারণ আমাদের এই 2-3 মাস গরম থাকবে, তারা শীত থাকবে, তারপরে কিন্তু গরম চলে আসবে, তখন কিন্তু এগুলার প্রাইস গুলা প্রায় 50 টাকা 100 টাকা বেশি করে কিনতে হয়। আপনারা এই বিষয়টা খেয়াল রাখবেন। আজকের ভিডিওতে আমাদের 100 পিস আজকের লড়ে আসছে। আমরা ক্যামেরার কাছে এনে প্রোডাক্টের কোয়ালিটিটা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। প্রত্যেকটা প্রোডাক্ট আমরা দেখানোর চেষ্টা করবো। দেখেন আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্ট কিন্তু ভাঙা, মানে আমরা ভেঙে কনফার্ম করে প্রোডাক্টটা জং যাতে না থাকে এই ধরনের প্রোডাক্টগুলাই কিন্তু আমরা কালেক্ট করি আপনাদের জন্য। কোনো প্রোডাক্ট জং থাকবে না যদি আপনারা ভেঙে নেন। আর ভাঙা ছাড়া নিলে আপনারা জং পাইতে পারেন, তবে ভাঙা ছাড়া প্রাইসটা একটু কম আছে, আর ভেঙে নিলে প্রাইসটা একটু বেশি। তবে ভেঙে যারা যারা ভেঙে নিতে চান তাদের জন্য সুবিধা হচ্ছে আপনারা কনফার্ম মোটামুটি অনেকগুলাই ভালো পাবেন, কারণ জং থাকলে কিন্তু ব্যাটারি নষ্ট থাকে। এই বিষয়টা খেয়াল রাখবেন। আজকের লোডে আমরা দিচ্ছি খুবই একটা শীতকালীন বিশেষ অফার। তো যারা ব্যাঙে নিবেন আপনারা ব্যাঙে আগে 260 টাকা করে আমাদের কাছ থেকে ক্রয় করতেন। আজকের ভিডিওতে যারা আমার কাছ থেকে সংগ্রহ করবেন অনলি ব্যাঙে 230 টাকা, আর ভাঙা ছাড়া যারা এইভাবে যেভাবে আছে এইভাবে 190 টাকা 6 সেলের ব্যাটারি, অনলি 190 টাকা 6 সেলের ব্যাটারি পাচ্ছেন আজকের ভিডিও থেকে, অনলি আজকের ভিডিও থেকে। এটা কিন্তু শুধু শীতের একটা অফার, কারণ শীতে এগুলো চলে কম, এই জন্য। হ্যাঁ, আপনি এই বিষয়টা খেয়াল রাখবেন। যারা 6 সেলের ব্যাটারি নিতে চাচ্ছেন অনলি 190 টাকা করে, আর ভেঙে যদি নেন 230 টাকা করে আজকের ভিডিওতে পাবেন। আজকে পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।